আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময় জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। তো আজকে তারই পরিপ্রেক্ষিতে আমি ডিলারশিপ বিজনেস মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ডিলারশিপ আপনি কীভাবে নিতে পারেন সে ব্যাপারে আমি চলে যাচ্ছি সম্মানিত আমার বড় ভাই কাইম ভাইয়ের কাছে। তো কাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহর রহমতে ভালো আছি ভাই। আমার সম্মানিত দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ কাইম হোসেন, আমি মেঘনা গ্রুপে আছি টিএম হিসাবে, পিরোজপুর টেরিটরিতে আর কি।
জি কাইম ভাই, আপনার যে মেঘনা গ্রুপ, এটা অত্যন্ত একটি স্বনামধন্য একটি কোম্পানি, খুবই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তো এটার সাথে মানুষ ব্যবসা করতে চায়, কারণ হলো এটা তো আসলে অনেক বছর ধরে ব্যবসা করে আসছে এবং বাংলাদেশের অন্যতম যতগুলো গ্রুপ ইন্ডাস্ট্রি আছে এর মধ্যে এটা একটা অন্যতম।
আচ্ছা, রাইট।
তো আপনি কাইন্ডলি আপনি কি বলবেন যে আপনি যে গ্রুপের টিএম হিসেবে আছেন, তো এটার প্রোডাক্ট কী কী?
আচ্ছা, আমার যেটা বলছেন অবভিয়াসলি বাংলাদেশে মেঘনা গ্রুপের একটা শক্ত অবস্থান আছে। আর আমি যে লাইনে আছি, আমার লাইন হচ্ছে প্রোডাক্ট লাইন এ।
জি জি
এখানে 6টা প্রোডাক্ট আছে। একটা হচ্ছে মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, চা পাতা, পানি, চিনি, তেল।
জি জি।
এই 6টা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কাইন্ডলি আমাকে একটু বলেন যে এই একটা নতুন উদ্যোক্তা তারা যদি এটা নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আসলে কি পরিমাণ টাকা লাগতে পারে, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, কি পরিমাণ টাকা এটা অ্যাকচুয়ালি বেস করে হচ্ছে উনি যে এলাকায় ব্যবসা করতে চান।
আচ্ছা।
মানে আপনি শহর লেভেলের জন্য বিজনেস ধরন একরকম, ওখানে ইনভেস্ট আপনার বেশি লাগবে। রুরাল এরিয়া যদি হয় তাহলে সেখানে বিজনেসের ধরন আর একরকম, সেখানে টাকা একটু কম লাগবে।
জি।
অর্থাৎ মার্কেট ডিমান্ডের উপর নির্ভর করতেছে আপনার ইনভেস্ট।
আচ্ছা,
এটা এমন না যে আমার এই প্রোডাক্ট, হ্যাঁ প্রোডাক্টের উপর তো অবশ্যই নির্ভর করে, তারপর প্রতিটা কোম্পানি এক এক জেলায় এক এক জায়গায় সাধারণত সেলস ভ্যারাইটিস থাকে, ওই সেলসের উপরে নির্ভর করে আপনার ক্যাপিটাল কত লাগবে।
তার মানে কোম্পানি থেকে একবার সরাসরি নির্ধারণ নেই যে এই টাকাই লাগবে, কারণ একটা এরিয়া তো।
না না, এটা কোনো সময় নির্ধারণ করা থাকে না, এটা এরিয়ার উপরে নির্ধারণ করা হয়।
আচ্ছা আচ্ছা।
যে আমার এখানে সেলস আছে সাপোজ 10 লাখ, তো 10 লাখের এখানে এসে দেখা যায় যে একটা কোম্পানি তার ডিমান্ড থাকতে পারে যে আমাকে 12 লাখ টাকা দিতে হবে বা 13 লাখ টাকা দিতে হবে।
জি জি
যেখানে সেলস আছে 5 লাখ, সেখানে সে সর্বোচ্চ 7 লাখ 8 লাখ টাকা ডিমান্ড করতে পারে, কিন্তু এর বেশি না।
জি জি জি।
এখন আমার এখানে সেলস আছে সাপোজ 5 লাখ টাকা, তো 5 লাখ টাকার এগেনস্টে আমি তাকে তো বলতে পারবো না যে আমাকে 20 লাখ টাকা দেন, উনি টাকাটা ইনভেস্ট করবে কী কারণে?
আচ্ছা। জি
আমার সেলস তো সেই হিসেবে আমাকে দিতে হবে।
জি
তো নির্ভর করতেছে মূলত যে আপনার ওই এরিয়ার সেলস যা আছে তার উপরে মূলত ইনভেস্টটা নির্ভর করে।
জি। তা আমার ভাইরা বা যারা নিতে চায় তারা কি আসলে আপনার সিস্টেমটা কি, এটা কি মানে প্রতি জেলায় একজন ডিলার নাকি উপজেলায় একজন নাকি?
এইটাও নির্ভর করে হচ্ছে কোম্পানির উপরে নির্ভর করে। কোম্পানির উপরে কীভাবে নির্ভর করে, কোনো কোনো জায়গায় দেখা যায় যে 2 থানা মিলে দেখা যায় একদম রুরাল এরিয়া, সেলস একেবারে কম।
জি
এখন প্রতিটা কোম্পানিরই একটা টার্গেট থাকে যে আমার একজন অফিসার, একজন এসআর পালতে হলে এত লাখ টাকা সেলস দরকার একটা জায়গায়। তো সেই হিসাবে দেখা যায় যে কোনো কোনো জায়গায় যদি সেলস ভালো হয়, এবং এমনও দেখবেন জাস্ট একটা ডিবি দিয়ে ওখানে অনেকগুলো এসআর কাজ করে একটা ডিবিতে। কারণ কি, তার যে এরিয়া, মোটামুটি আমি বলি আমাদের শহর অঞ্চল যেমন ঢাকা, ঢাকা সিটির আশেপাশে একটা ডিবি বলতে পারো একটা ডিস্ট্রিবিউটর বোঝাচ্ছি আমি, একটা ডিস্ট্রিবিউটরের যা সেলস আছে ওই এরিয়াতে দেখবেন যে ওই এক ডিবি আন্ডারে 3 জন 5 জন 7 জন এসআর কাজ করতে পারে।
আবার দেখা যায় যে একজন ডিস্ট্রিবিউটর ওখানে সেলস খুবই কম, তখন তার ওই সেলস মেলানোর জন্য কী করা হয়, 2টা 3টা থানা দিয়ে তাকে একটা ডিস্ট্রিবিউশন হাউস দেওয়া হয়, এইরকম।
জি জি। আচ্ছা, একটা বিষয় কি, সেটা হলো কেউ যদি এই ব্যবসা করতে চায় তাহলে যোগাযোগটা সে কি কার সাথে করবে?
আচ্ছা, যোগাযোগের ব্যাপারটা হলো, দেখেন এই ডিস্ট্রিবিউশন ব্যবসায় কেউ বাইরের লোক করতে পারে না।
আচ্ছা
যেমন আমরা যেখানে ডিস্ট্রিবিউশন দিই না কেন, মোটামুটি একটা স্থায়ী লোক দরকার।
আচ্ছা,
আর স্থায়ী লোক ছাড়া তো এই ধরনের ব্যবসায় কেউ সহজে আসে না, বাইরে দিয়ে হয় না।
না ওই ভাড়াটে দেওয়া হবে না, স্থানীয় লোক লাগবে,
কারণ ডিস্ট্রিবিউশন মানে কি, সে এলাকার একটা মোটামুটি বা আপনি বলে গার্জিয়ান বলতে পারেন, একটা গার্জিয়ান বলতে পারেন।
প্রভাবশালী, চিনে চিনে মানুষ। জি জি
তো গার্জিয়ান হতে হলে যে এলাকা আপনি বিজনেস করতে চান অবশ্যই সে এলাকার স্থানীয় হলেই হয়, তাছাড়া এমনিতে ব্যবসা নিতে পারে না।
জি জি জি
আর আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনার খোঁজ খবর রাখা লাগবে। আপনি যেমন মনে করেন সাপোজ আপনি চট্টগ্রামে আছেন, আপনি চট্টগ্রামে ব্যবসা করতে যাচ্ছেন শহরের মধ্যে, তো আপনার যদি মনে করেন যে না আপনার মেঘনা গ্রুপের সাথে বিজনেস করতেই হয়, আপনার ইচ্ছা থাকে যে আমি মেঘনা গ্রুপের সাথে বিজনেস করব, তাহলে আপনি জানতে পারবেন, আগে জানতে পারবেন যে এখানে বর্তমানে কে বিজনেস করতেছে।
জি জি। আচ্ছা,
আপনি জানলেন যে অমুক ভাই বিজনেস করতেছে, এবার আপনি খোঁজ খবর রাখতে হবে যে ওই ভাইয়ের কী অবস্থা, ব্যবসা কেমন করতেছে বা উনি ব্যবসা ছাড়বে কিনা, এগুলো মার্কেট থেকে ইনফরমেশন পাওয়া যায়।
জি জি।
আর যে ব্যবসা করতে চায় তার ওই দেখা যায় ওই বিজনেস ভাইয়ের সাথে কোনো না কোনোভাবে লিঙ্ক আপ থাকে, মার্কেট থেকে তথ্য পায়।
আচ্ছা,
তো দেখা গেলো যখন উনি জানতে পারে যে না উনি আসলে বিজনেসটা ছাড়তে যাচ্ছে, কিংবা কোম্পানির লোক তার সাথে যে কোনো কারণেই হোক না কেন বনিবনা হচ্ছে না, বিজনেস করতে যাচ্ছে না তার সাথে, তখন এই লিঙ্ক আপটা চলে আসে।
জি
যে আমি তো জানতে পারলাম যে আপনার সাথে ব্যবসা করতে যাচ্ছে না মেঘনা গ্রুপের, তো ওই ভাই যদি তখন ওই কোম্পানির লোকের সাথে আমাদের যা এজেন্ট আছে আমরা আছি তাদের সাথে যদি যোগাযোগ রাখে, দেন ব্যাটে বলে মিলে গেল, ব্যবসাটা নেওয়া যায়।
জি জি। আচ্ছা, কোনো ভাই যদি মানে হেড অফিসের সাথে যোগাযোগ করে কি এটা কোনোভাবে কিছু করা সম্ভব?
অ্যাকচুয়ালি হেড অফিস এগুলা ডিল করে না, হেড অফিস ডিল করে এগুলো, এটা মার্কেটিংয়ের সেক্টর।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, সেটা হলো চিটাগাংয়ের কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে আপনি তো এই সাউথ এই জোনের, আপনি কি কোনোভাবে কোনো কিছু করতে পারবেন?
আচ্ছা না, এটার ব্যাপারটা হয় কি আমি বলি, লিঙ্ক আপ আছে, হ্যাঁ আমার একটা ভাই চট্টগ্রামে কাজ করে, তার সাথে আমার যোগাযোগ থাকতেই পারে, সেটা এক বিষয়।
কোনো উপায়? আচ্ছা আচ্ছা
কিন্তু সাধারণত এটা খুব কমই হয়, কারণ ওখানেও নির্ধারিত অফিসার আছে, আপনি সেই অফিসারের সাথে যোগাযোগ করলে মনে হয় ভালো হয়।
আচ্ছা,
আবার এটা হয় যে আমার সাথে আপনার ব্যক্তিগত সম্পর্ক, তখন আপনি চট্টগ্রামে কাজ করেন, আপনি আমাকে বলে রাখলেন যে যদি চট্টগ্রামে কোনো সময় ডিস্ট্রিবিউশন খালি হয় তাহলে আমাকে জানাইস।
জি জি, আচ্ছা,
তো সেক্ষেত্রে দেখা যেতে পারে আমার যে ভাইটা ওখানে যে আমার যে কলিগ ভাই কাজ করে, আমি যদি তার নাম্বার যোগাযোগ করলাম যে ওখানে যে ভদ্রলোক ডিস্ট্রিবিউশন করতেছে তার যদি কোনো সমস্যা বা তোরা যদি ডিস্ট্রিবিউশন চেঞ্জ করার প্রক্রিয়া আসে বা চেঞ্জ করার ইচ্ছা হয় তাহলে একটু অমুক ভাই আছে একটু যোগাযোগ করিস, আমি ইনফরমেশন দিয়ে রাখলাম।
জি জি জি
এখন 1 বছর 2 বছর পরে যে কোনো কারণে ওই বর্তমান যে ভাই ব্যবসা করতেছে তার সাথে হলো না, বনিব না, তখন ওই যে লিঙ্ক আপে যদি যোগাযোগ করে তাহলে দেখা গেলো উনিও নিতে পারতেছে, এই আর কি।
জি জি জি।
তবে এটা খুব কম হয়, মোটামুটি স্থানীয় মার্কেট থেকেই ইনফরমেশন গ্যাদার করা লাগে, ইনফরমেশনটা আর কি নেওয়া লাগে।
একটা বিষয়টা আমি খুব ভালো করে বলি ভাই, এই ভিডিওটা দেখার পরে অনেকেই অনেক রেসপন্স আসবে এবং সেক্ষেত্রে অনেকে আপনার নাম্বার চাইবে, কিন্তু আমি আসলে সাধারণত নাম্বার আসলে দিই না। কারণ হলো আমার ভাইরা একটা অনুরোধ করে যে আমরা তো অনেক জবে ব্যস্ত থাকি, অনেক রকমের ঝামেলা থাকে, এই জন্য ফোন নাম্বার দেওয়া সম্ভব হয় না, কিন্তু তারা আসলে এই ব্যাপারটা বুঝতে চায় না।
হুম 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 স্বাভাবিক। আচ্ছা
তো এখন আপনি কাইন্ডলি মানে
আপনারা আমার প্রোডাক্ট খান তো, আপনার প্রোডাক্ট কিন্তু আমি সবসময় খাই।
সবচেয়ে সহজ পদ্ধতিটা, সহজ পদ্ধতি হলো এলাকায় এইভাবে আপনি যে সিস্টেমটা বললেন, খোঁজ খবর নিলেই সে জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খোঁজ খবর নিলে, হ্যাঁ হ্যাঁ, আপনি যে এলাকায় বিজনেস করতে যাচ্ছেন আপনি সেই এলাকায় সে আমাদের যে ফ্রেশের ভাইরা কাজ করে তাদের সাথে একটু যোগাযোগ করলে যে ভাই এখন কে ব্যবসা করতেছে, উনি ছাড়বে কিনা, বা আপনারা তাকে দিয়ে কন্টিনিউ করবেন কিনা, চেঞ্জ করার ইচ্ছা আছে কিনা, এগুলো একটু কথাবার্তা বললে আপনি বুঝতে পারবেন।
জি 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 জি। এখন একটা আইডিয়া দেন আমার ভাইরা যেটা প্রশ্ন করে, ন্যূনতম কয় টাকা লাগতে পারে, কত টাকা লাগতে পারে ন্যূনতম
ভাই এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে ব্যবসার ধরন। যেমন আমার মেঘনা গ্রুপের যদি, আচ্ছা আমারটা লাইনের কথা বলি, যদি একদমই খারাপ এলাকাও হয়, একদমই যেখানে আমার খুব সেলসও নাই, সেখানেও তো মিনিমাম আপনি 5 আপ ধরতে পারেন, 5 লাখের উপরে।
আপনার? জি জি, 5 লাখের উপর।
হ্যাঁ, এটা সর্বনিম্ন এলাকার কথা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এলাকা 5 লাখ নিল, সে নিয়ে এটা রোলিং করে মাসে কেমন আয় হতে পারে তার? সব কিছুর প্রশ্নের উপরে আমার বাইরে
যেখানে 5 লাখ টাকা সেলস হবে সেখানে তার আসলে বেনিফিটটা, আমাদের যে লাইন, আমি যে লাইনে কাজ করি সেখানে বেনিফিটটা খুবই কম হবে।
মানে পার্সেন্টেজ কেমন এটা?
পার্সেন্টেজ সেই হিসাব করলে আমাদের গড়ে আবার দেখা যায় 3 থেকে 3.5, 4% সর্বোচ্চ থাকে।
আচ্ছা, তা তার সেক্ষেত্রে যদি আপনি যেটা বলেন তাকে অন্য কোনো কোম্পানি নিয়ে যদি থাকে তার এভারেজ বেনিফিট ভালো থাকে,
এই আর কি। হ্যাঁ, রাইট রাইট। মানে মেঘনা মানে ডিস্ট্রিবিউশন ব্যবসায় কোনো সময় শুধুমাত্র একটা কোম্পানির সাথে ব্যবসা করে টিকে থাকা যায় না, বিভিন্ন লাইন আছে।
মানে মেঘনা গ্রুপেরই বিভিন্ন লাইন সে নিল।
হ্যাঁ, আবার পারবে, আমার একটা কোম্পানির সাথেই ব্যবসা করে টিকে থাকতে পারবে।
জি
যেমন আপনি যদি একটা ভালো শহর অঞ্চলের কথা বলেন, সেখানে আমাদের যা সেলস আছে ওই একটা নিয়ে পড়ে থাকলে এনাফ, ওটা দিয়ে সে মোটামুটি একটা হেলদি ইনকাম করতে পারবে।
জি জি। আচ্ছা, সেক্ষেত্রে 3 মাস তারপর ন্যূনতম তার সেলস যত বেশি ততই তো তার ইনকাম, তাতে তার ইনকাম কেমন?
হ্যাঁ, রাইট রাইট।
তার থেকে মাসে 40-50 হাজার।
এখন যদি কোনো জায়গায় যদি 35 লাখ টাকা সেলস থাকে, 30 থেকে 35 লাখ টাকা সেলস থাকে, তাতে সে মোটামুটি দেখা গেলো যে মাস শেষে প্রায় 90, 80, 90 থাউজেন্ড টাকা উনি লাভ করতে পারবে।
জি জি, এরকম কোনো ব্যাপারই না নর্মাল।
হ্যাঁ, না, এটা ইজিলি করতে পারবে, ইজিলি করতে পারবে।
জি জি। তা এখন আপনার অসংখ্য ধন্যবাদ কেমন ভাই, আপনার এই গুরুত্বপূর্ণ তথ্য শুনে আমার ভাইরা অবশ্যই উপকৃত হবে, আর তাদের জন্য দোয়া করুন।
আপনাকেও ধন্যবাদ। এবং আমি আসলে আপনার এই উদ্যোগটা আসলে খুব সাপোর্ট করলাম, কারণ আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থাটা চলতেছে, আমরা অনেকেই চাকরির উপর নির্ভরশীল, কিন্তু আসলে চাকরি চাইতে ব্যবসা আসলে এটা অনেক উপকারী।
জি
তো এই কারণে বলবো, কারণ ব্যবসাটা আপনি বড় হওয়ার চান্সটা অনেক বেশি, চাকরিটা ওরকম বড় হওয়ার চান্সটা থাকে না।
জি। যেমন জামাল ভাই চাকরি করতো, এখন ব্যবসা করছে, মাশাআল্লাহ ব্যবসা।
হ্যাঁ, এই যে জামাল ভাই এখন ব্যবসা, জামাল ভাই এখন কত বড় ব্যবসায়ী হয়ে গেছে।
জি
ওনার এখানে মাশাআল্লাহ উনি বর্তমানে 13 থেকে 14টা কোম্পানির ডিস্ট্রিবিউশন করতেছে।
জি, ডিস্ট্রিবিউশন
তার মানে এখানে মোটামুটি ওনার একটা ভালো একটা হেলথ ইনকাম থাকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, ব্যবসা মানে আপনি কারো আন্ডারে না, আপনি নিজের স্বাধীন চেতা, আপনার ক্রিয়েটিভিটি আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন।
আন্ডারে না। জি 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 জি
আপনি এটা এইভাবে না, এটা এইভাবে করবো, আপনার সুযোগ আছে।
জি জি
বাট বিজনেস চাকুরিতে কিন্তু সেটা সুযোগ নেই।
জি,
চাকুরিতে আপনাকে যেভাবে গাইডলাইন দেওয়া হচ্ছে আপনি সেইভাবে চলতে বাধ্য।
সেভাবে।
তো আমি আমার তরুণ ভাই যারা আছে বিজনেস করতে আগ্রহী, আমি অবশ্যই যে যে যেখানে যে যেই প্ল্যাটফর্মে থাকে না কেন, অ্যাট ফার্স্ট বিজনেসের ধরনটা জানা লাগবে, আর ওটার সম্বন্ধে ইনফরমেশন জানা লাগবে, নিজের তো একটু তথ্যমূলকগুলো বিচার বিশ্লেষণ করে হার্ড ওয়ার্কিং করলে মোটামুটি বিজনেস করা সম্ভব। এবং আমি মনে করি চাকরির চাইতে বিজনেসটাই বেটার।
জি বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কায়েম ভাইয়ের অত্যন্ত চমৎকার কিছু কথা। কায়েম ভাই আসলে নিজে চাকরিজীবী, কিন্তু চাকরিতে আসলে সে আসলে করছে, কিন্তু আসলে মন থেকে স্যাটিসফ্যাকশন না। তারও যদি সেরকম সুবিধা পায়, সেরকম যদি বুঝে, তার ভিতরে ব্রেন মেধা খাটিয়ে সেও কিছু করতে চায়, তো তার জন্য দোয়া করবেন। আচ্ছা কায়েম ভাই, আপনি ভালো থাকেন।
জি, আপনি ভালো থাকুন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।